মাত্র 15 দিনের মধ্যে কাজ সম্পন্ন করে নজির গড়লেন পুরুলিয়া জেলার বাগমুন্ডির এক BLO। দেশের মোট 12টি রাজ্যে চলছে এসআইআর এর কাজ, যার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম। রাজনৈতিক সংঘাতের মধ্যেই এই কাজ দ্রুত গতিতে চলছে, যেখানে অনেক অনেক BLO কাজ থেকে অব্যাহতি নিতে চাইছেন, হাউমাউ করে কেঁদে ফেলছেন কাজের চাপে। সেখানে মাত্র 15 দিনের মধ্যে এসআইআর এর কাজ সম্পন্ন করে নজির গড়লেন পুরুলিয়া জেলার বাগমুন্ডি ব্লকের গাগি গ্রামের বাসিন্দা শিক্ষক বৃষকেতু কুইরি। তিনি পিড়রগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। 240/189 গাগি প্রাথমিক বিদ্যালয়, রুম নম্বর 1 বুথের BLO তিনি। মোট ভোটার সংখ্যা 783 জন। বৃষকেতু কুইরি জানান, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অর্থাৎ এক মাসের মধ্যে এসআইআর প্রক্রিয়ার কাজ সম্পন্ন করার সময়সীমা থাকলেও তিনি 18ই নভেম্বরের মধ্যে এই কাজ সম্পন্ন করেছেন। এনুমারেশন ফর্ম বিলি, সংগ্রহ, যাচাই, ডেটা এন্ট্রি সহ সমস্ত কাজ তিনি মাত্র 15 দিনের মধ্যে সম্পন্ন করেছেন। সকাল সকাল বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি, সংগ্রহ, যাচাই এবং রাত জেগে ফর্মের খানিকটা অংশ পূরণ করে তার ডাটা এন্ট্রি করে এই কাজে সফলতা এসেছে। বাগমুন্ডির BDO আর্যতা কাজের প্রশংসা করে তাকে অভিনন্দন জানিয়েছেন। তার এই সফলতা বাগমুন্ডি ব্লক তথা ঝালদা মহকুমার এই প্রথম, পাশাপাশি জেলা বা রাজ্যের মধ্যে এক নজির সৃষ্টি করতে পারে বলে ব্লক প্রশাসন সূত্রের খবর।
হ্যাঁ, কাজ তো ভালোই চলছে। আমার তো কাজ মানে 15তম দিনের মাথায় কমপ্লিট হয়ে গেছে আর কি।
পুরো কাজ কমপ্লিট আপনার?
হ্যাঁ, পুরো 100% কাজই কমপ্লিট হয়ে গেছে আমার।
কবে থেকে শুরু হয়েছিল?
এটা আমাদের এসআইআর কাজ শুরু হয়েছে আমাদের রাজ্য সহ মোট 12টা রাজ্য তথা কেন্দ্রশাসিত অঞ্চলে 4 নভেম্বর থেকে শুরু হয়েছে, 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো 4 নভেম্বর থেকে শুরু হয়েছে আমার বুথেও কাজ এবং আমার কাজ সম্পন্ন হয়েছে 18ই নভেম্বর 2025 তারিখে।
মানে মোট কদিন লেগেছে আপনার?
আমার মোট 15 দিনের মধ্যে আমার সমস্ত ভোটারের ফর্ম পূরণ, ফর্ম জমা, ডিজিটাইজেশন সব কিছু সম্পন্ন হয়ে গেছে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় তো নানা রকম সমস্যা হচ্ছে এই এসআইআর কাজ করতে গিয়ে, বিএলওদেরও বিভিন্ন রকম সমস্যায় পড়ছেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয়নি?
না, দেখুন, আমি প্রথমত মানে কোনো ভোটারকেই ব্ল্যাঙ্ক ফর্ম দিইনি আর কি। আমি প্রথমত যে ফর্মের আমাদের এই যে দুটো অংশ রয়েছে ফর্মে, দুটো অংশের এখানে 2025 সালে ডাটা দিতে হচ্ছে, এখানে 2002 সালে ডাটা। যে সমস্ত ভোটার 2002-এর পরবর্তীকালে বিবাহ হয়ে মহিলারা আমাদের বুথে এসেছেন, তাদেরগুলো বাদ দিয়ে বাকি আমার 80% ভোটারের এই অংশটা 2002 সালে যে তথ্য সেটা আমি ফিল আপ করেই দিয়েছিলাম আর কি। ফলে ভোটারদের উপরের অংশটা ফিল আপ করতে কোনো অসুবিধা হয়নি। এখানে শুধুমাত্র জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম বিবাহিতদের ক্ষেত্রে সেটা দিতে হয়েছে। ফলে তাদের ক্ষেত্রেও মানে ফর্ম ফিল আপ করতে কারোরই কোনো সমস্যা হয়নি এবং আমি যারা ফর্ম ফিল আপ করতে পারেনি বা সক্ষম নয় তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেও দিয়েছি। তাছাড়াও আমাদের গ্রামে যারা শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা অনেকেই ফর্ম ফিল আপে সাহায্যও করেছে।
অনেকেই তো এখনো কাজ হয়নি, কেউ অর্ধেক জায়গায়, কেউ শুরু করেছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে ভালোভাবে করুন, সময়ের মধ্যে কাজ সম্পন্ন হয়ে যাবে। আমার তো 4 ডিসেম্বর পর্যন্ত ডেট ছিল, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আমার নিজের যে কাজ, সে কাজটি যথাসম্ভব কম সময়ের মধ্যে বা তাড়াতাড়ির মধ্যে সম্পন্ন করার।
আপনার কোন বুথ?
আমার বুথ হচ্ছে 240/189, Gagi primary school, room 1।
আচ্ছা, আপনি কি শিক্ষক?
হ্যাঁ, আমি একজন প্রাথমিক শিক্ষক।
কোন স্কুল আপনার?
আমার স্কুল হচ্ছে পিড়রগড়িয়া প্রাথমিক বিদ্যালয়।